আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে বাসায় বিরিয়ানি করা যায়। তো আমরা যারা অ্যাব্রোডে থাকি তাদের মাঝে মাঝে কিছু ঘরে স্পেশাল কিছু বানিয়ে খেতে মন চায়। তো আজকে আমি বিরিয়ানি করেছি। তো আমি প্রথমেই মাংসটাকে এভাবে সুন্দর করে ম্যারিনেট করে রেখে আমি দুটো পেঁয়াজ কেটে নিলাম। এই পেঁয়াজের দুটোর মধ্যে আমি অল্প কিছু দিয়ে দিব মাংসের মাঝে। এভাবে করে সুন্দর করে উপর দিয়ে খুব অল্প পরিমাণে, একটাও না, একটার অর্ধেক পরিমাণ আনিয়ন এভাবে দিয়ে সুন্দর করে মেখে ভালো করে মেক শিওর করতে হবে যে আমরা সুন্দর করে পুরোটা মেখে ফেলে মেখে ফেলেছি। এবং এই মাখার মধ্যে আমি দই ব্যবহার করেছি যেহেতু, তো আমি এটাকে সুন্দর করে মেরিনেট করে রাখবো at least half an hour, যেন সব কিছু মাংসের মধ্যে সুন্দর করে মশলা ঢুকে যায়। তো আমাকে মেক শিওর করতে হবে এটা টাইট র্যাপ করতে হবে যেন একদমই এয়ার টাইট থাকে। এরপর আমি বিরিয়ানিতে কিছু আলু দিব ভেবেছিলাম, তো সেই ভাবা অনুযায়ী চারটা আলু নিলাম। এই আলুগুলোকে সুন্দর করে পিল করে আমি ধুয়ে নিব। ধুয়ে নিয়ে পানির মধ্যেই আমি এটাকে সুন্দর করে রেখে দিব কিছুক্ষণ। দেন আমি এটাকে চার ভাগে ভাগ করে নিব, ঠিক এইভাবে যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ভাগ করে দিলে আলুর পিসগুলো অনেক বড় হয়। এরপর সুন্দর করে পানি ছেঁকে নিয়ে আমি কিছু লবণ দিলাম, এরপর কিছু হলুদ দিলাম। এরপর সুন্দর করে আলুটাকে আমি মেখে নিব এবং আমি মেক শিওর করেছি যে হলুদের মাসালাগুলো যেন সব আলুর পিসের মধ্যে সুন্দর করে মেখে যায়। তো ওটাকে আমি এক সাইডে রেখে দিয়ে একটা প্যান দিলাম চুলাতে। আমি সয়াবিন তেল ঢেলে দিলাম, একটু গরম হওয়ার জন্য ওয়েট করে তারপর আমি বাকি পেঁয়াজ প্যানে ঢেলে দিলাম। এই পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা করব, যেটা আমি বিরিয়ানির রান্নার সময় একদম শেষের দিকে ব্যবহার করব। তো এইভাবে সুন্দর বাদামি কালার হবে। বাদামি কালার হলে এটাকে এভাবে নেড়ে চেড়ে আমি হাই হিটেই ওটাকে করেছি। এরপর আমি অন্য চুলাতে এটাকে মুভ করে নিয়ে মাংসটাকে রান্নার জন্য একটা বড় পাতিল দিয়ে দিলাম। তো মাংসটাকে মেরিনেট করার জন্য আমি সয়াবিন তেল ব্যবহার করিনি, আমি সরিষার তেল ব্যবহার করেছি। তো রান্নার ক্ষেত্রেও আমি সুন্দর করে সরিষার তেল দিয়ে এটাকে গরম করে তারপর মাংসগুলোকে আমি সুন্দর করে শুধুমাত্র এই গরম তেলের মাঝে ঢেলে দিব। যেহেতু আমি অলরেডি সব কিছু মেরিনেট করার সময় মেখে দিয়েছিলাম, আমি অতিরিক্ত পরিমাণ আর কোনো মশলা এই মাংস রান্নার সময় দেব না।
এইভাবে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে আমি একটু বড় পাতিল নিয়েছি যেন আমাকে মাংস একটার উপর যেন আরেকটা বসে না থাকে। তো একদম শেষে আমি অল্প করে একটু চিনি দিয়ে নিলাম। তারপর আমার বেরেস্তা রেডি হয়ে গেছে, একটু পুড়ে গেছে বেরেস্তাটা। তো আমি সুন্দর করে তেল তেলটাকে সুন্দর করে ছেঁকে ছেঁকে আমি ওভাবে বেরেস্তা তুলে নিলাম। এরপর মাখিয়ে রাখা আলুর পিসগুলো সুন্দর করে আমি প্যানে দিয়ে দিলাম। এটাকে আমি ঢেকে রেখেছিলাম, আমি মেক শিওর করেছি এটা যেন সিক্সটি পার্সেন্ট কুক হয়ে যায়, কারণ আমি যখন দমে দিব এটা বাকি ফর্টি পার্সেন্ট ওই দমেই হয়ে যাবে। তো আমি মাংসটাকে নেড়ে দিলাম, মাংস অলমোস্ট হয়ে গেছে, মাংসকেও সরিয়ে রাখলাম। এখন আমার রাইস রান্না করা ব্যাপার। তো আমি নর্মালি Basmati চাল দিয়েই করি, আজকে ভাবলাম যে পোলাও চাল দিয়ে করি। তো পোলাও চাল সুন্দর করে আমি ধুয়ে রেখেছিলাম, এরপর আমি ভেজে নিলাম। এখন যেহেতু আমি দুই পট পোলাও চাল নিয়েছিলাম, এখন আমি দুই পট চার পট সেই পরিমাণে, লাইক তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে নিলাম। এটাকে কুক করে নিলাম। আমি হান্ড্রেড পার্সেন্ট কুক করিনি, এটাকে আমি এইটি পার্সেন্টের মতো কুক করেছি। এখন আমি একটা প্যান দিয়ে তার উপরে, এখন আমার দমে বসানো পালা, যেহেতু প্যান দিয়ে তার উপরে আমি মাংসের পাতিলটাকে তুলে নিলাম। এরপর মাংসটাকে আমি আলাদা করব না। আমি অনেক জায়গায় দেখেছি হাফ মাংস তুলে রেখে এটাকে লেয়ার করার জন্য অনেকে ওভাবেই বিরিয়ানি করেন। তো আমি আজকে একটু ভিন্নভাবে বা একটু কম সময় কম ঝামেলার মধ্যে কীভাবে করা যায়, তো আমি পুরো মাংসটাকেই রেখে দিয়েছি এবং দম আমি অল্প আঁচে দিয়েছি, একদমই অল্প আঁচে। তো সুন্দর করে আমি আর পোলাওর যে ভাতটা সেটাকে সুন্দর করে আমি লেয়ার করে দিয়ে তার উপরে কয়েকটা আলুর পিস দিয়ে একটু বেরেস্তা দিয়ে আবার আরেকটা লেয়ার করছি ওটার উপরে। তো আমি পোলাও চালটাকে এখানে ছড়িয়ে দেওয়ার জন্য স্টিলের স্পুন ব্যবহার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু পোলাওর চাল অনেক চিকন এবং ছোট এবং ভেঙে যায় খুব ইজিলি, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই কাঠের খুন্তি ব্যবহার করবেন। আপনারা স্টিলের কোনো কিছু পোলাও চাল নাড়ার জন্য অথবা পোলাও চাল কোথাও দেওয়ার জন্য আপনারা ব্যবহার করবেন না। তো এইটা আমার কাছে কাঠের খুন্তি ছিল, বাট আমার হাতের কাছে এটাই কাছে ছিল, তো আমি ওভাবেই দিয়েছি। তো বাকি পোলাওর চাল যেইটুকু ছিল আমি এটাকে সুন্দর করে উপর দিয়ে দিয়ে ফিনিশিং দিয়ে দিলাম। এখন আমি এটাকে দমে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তো যেহেতু আমি এইটি পার্সেন্ট সব কিছু মোটামুটি কুক করে নিয়েছি, আমার দমে রেখে দিয়ে যে মাংসের যে টেক্সচার এবং ফ্লেভার আছে ওটাকে উপরে দিব, এই জন্য আমি ওভাবে দিলাম। তো ঢেকে দেওয়ার আগে আমি ভুলেই গিয়েছিলাম যে আমি দুধ দিতে হবে উপরে, তাহলে টেক্সচারটা আরও সুন্দর হয়। তা আমি গুঁড়া দুধ অল্প কিছু রুম টেম্পারেচারের পানির মধ্যে গুলিয়ে নিলাম এবং পুরোটা পাতিল জুড়ে এটাকে ছড়িয়ে দিলাম। এইভাবে এটাকে দেওয়ার পরে আর কোনো নাড়ানাড়ি না করে আমি পনেরো মিনিটের মতো দমে রেখেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আমি এখন সুন্দর করে এটাকে মিক্স করে দিচ্ছি, নিচের মাংসগুলোকে উপরে তুলে দিচ্ছি। অ্যান্ড then এই জিনিসটা আমার কাজিনের কাছ থেকে শেখা, লেবুকে স্লাইস করে সুন্দর করে এটার উপরে বসিয়ে দেয়া।
উপর থেকে।
তো এটাকে বসিয়ে দেওয়ার পরে আমাকে কিছুই করতে হয়নি, আমি জাস্ট বসিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে, একটা সাওয়ারি স্মেল থাকে, টেস্ট থাকে, এটা টেস্টটাকে একটু এনহ্যান্স করে, আর কোনো কিছুই চেঞ্জ করে না। আপনি আপনারা চাইলে এক্সট্রা লেবুও ব্যবহার করতে পারেন। আমি এটাকে দেওয়ার পরে পাঁচ মিনিট আরও দমে রেখে দিয়েছি। দমে রেখে দেওয়ার পর আমার বিরিয়ানি হয়ে গেছে। এখানে আমি আপনাদেরকে দেখাবো, মাংসটাও খুবই সুন্দর দেখাচ্ছে। যেহেতু আলুর ব্লক নিয়েছিলাম, তো আমি আলুকে আগেই বলেছি মোর দেন হাফ আমি এটাকে অলরেডি কুক করে ফেলেছি। দমে এটা একদমই কুক হয়ে গেছে, মাংসটাও অনেক সুন্দর কুক হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাইসের কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। তো এভাবেই আপনাদেরকে পরিবেশন করলাম। আশা করি আপনাদেরকে এটা হেল্প করবে।